হ্যারোজেনের মতো।
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। বরাবরের মতো আবারও কিছু কেটস কালেকশন নিয়ে আসলাম আপনাদের কাছে। এগুলো দেখাই, আমাদের স্টকে কিছু কেটস আছে ভিআইপি গেটআপের। এটা খুবই সুন্দর ফ্যাশনের চায়না পার একটা কেটস, একটু হাই বেশি এটার, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ল্যাম্বরগিনি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বর্তমানে আমাদের এটা স্টকে আছে। আবারও বলে রাখি, আমাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে। অল্প কিছু অ্যাডভান্স নিয়ে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স আপনি দিলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে এবং পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারে দিতে পারবেন। এবং কোনো ভাই ব্রাদার যদি, কোনো দোকানদার ভাই যদি সময় না হয় মার্কেটে যেয়ে ঘোরাফেরা করে মাল কেনার, দোকানের চাপ বেশি, সময়ের স্বল্পতা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন, আপনার দোকানে বসে অর্ডার করবেন, দোকানে পেয়ে যাবেন। ইয়ার খুবই সুন্দর চমৎকার ফ্যাশনের জেলিসোলের কিছু মাল আছে আমাদের স্টকে। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। নাইকির খুব সুন্দর চমৎকার কালেকশন, আরও একটি নাইকির কালেকশন চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। নাইকি, পিছনে গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। panda র একটা হিট কালেকশন, panda খুব সুন্দর চমৎকার কালেকশন। panda র আরও অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। নাইকির আরও একটি কালেকশন আছে,
পঞ্চাশ টাকা নেন, পঞ্চাশ।
নাইকির সুন্দর একটি চমৎকার কালেকশন জেলিসোলের ভিতরে। যাদের পাইকারি লাগে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং ইয়ার, ইয়ারের দুইটি কালার আছে, লাম্বার ইয়ার, বাবুলালা, খুবই সুন্দর চমৎকার একটা দুইটা কালেকশন স্টকে আছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, খুবই সুন্দর চমৎকার। আমরা খুব সীমিত প্রফিটে প্রোডাক্ট সেল করি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। প্রাইজের বিষয়ে চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। আমরা অল্প প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি। এটা panda র, এটা অফারের প্রোডাক্ট, এটা প্রাইস কম আছে। জেলিসোলের মালগুলোর প্রাইস অনেক বেশি, কিন্তু এটা প্রাইসটা একটু কম আছে। বাট আরও একটি প্রোডাক্ট আছে খুবই সুন্দর চমৎকার, লাইট ওয়েট, একবারে হালকা প্রোডাক্ট। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। panda র আরও একটি খুবই চমৎকার সুন্দর কালেকশন, ল্যাম্বার panda র নাইকি। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। নাইকির আরও একটি কালেকশন আছে, এটা দুইটা কালার আছে স্টকে, গ্রে অ্যান্ড ব্ল্যাক। ওই যে ব্ল্যাকটা দাও নাইকির, খুবই সুন্দর দুইটা কালার, দুইটা খুবই চমৎকার এবং মাল্টি কালার সোল। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অল্প কিছু অ্যাডভান্স করে আপনি দোকানে বসে পেমেন্ট দিতে পারবেন। হোম ডেলিভারিতে নিলে রাইডার দিয়ে দোকানে আপনার প্রোডাক্ট দিয়ে আসবে।
panda র আরও একটি কালেকশন, খুবই সুন্দর চমৎকার কালেকশন। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। আরও একটি panda র খুবই সুন্দর অসাম কালেকশন, নতুন আর্টিকেল, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ফ্যাশনের খুবই সুন্দর। এছাড়া আরও কিছু নাইকির প্রোডাক্ট আছে। নাইকের প্রিমিয়াম কেটস একটা, এটার সাথে প্লাস্টিক ট্যাগ লাগানো আছে এবং এটার সাথে ডাবল লেস পাবেন, একটা রেড লেস এবং একটা ব্ল্যাক ব্ল্যাক লেস এবং একটা হোয়াইট লেস, দুইটা লেস পাবেন। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। আরও একটি নাইকির প্রোডাক্ট আছে, নাইক এডিডাস Fila সব ধরনের কালেকশনই আমাদের কাছে পাবেন। একেবারে নাইকির আরেকটা মডেল, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। ছত্রিশ চল্লিশ গ্রুপের রিড টেপের একটা হিট কালেকশন, প্রাইসও কম আছে এটার। এটাতে কিন্তু ট্যাগ প্রাইস আট হাজার একশো নিরানব্বই টাকা দেওয়া আছে, কিন্তু এটার প্রাইস খুবই কম, একবারে রিজনেবল প্রাইসে পাবেন এটা। আর একটি panda র নিউ আর্টিকেল, এটা panda র একটা নিউ আর্টিকেল, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটাও panda র একটা হিট কালেকশন, panda র অ্যাডিডাসের খুবই সুন্দর কালেকশন। মার্কের একটি প্রোডাক্ট আছে, এটার প্রাইস বর্তমানে কম আছে, আগে প্রাইস অনেক বেশি ছিল, এখন একটু কম প্রাইস আছে এটা। নাইকের এটাও আরেকটি কালেকশন, এটার প্লাস্টিক ট্যাগ দেওয়া আছে এবং এটা ডাবল লেস পাবেন, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা ডাবল লেস, ফিতাটা ডাবল ফিতা পাবেন, যখন যেটা ইউজ করতে পারবেন। হাই Nike, হাইনিক নাইকের প্লাস্টিক ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর চমৎকার কালেকশন। হাইয়ের ভিতরে আরও কিছু কেটস আছে, হাই কেটস, এটাও হাই, খুবই সুন্দর ফ্যাশনের একটা আকর্ষণীয় কেটস, প্রিমিয়াম কেটস। স্টক সীমিত আছে এইগুলো প্রোডাক্টে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ছত্রিশ চল্লিশ গ্রুপের প্রোডাক্ট, এটা ছত্রিশ চল্লিশের নাইকের, এটা ছত্রিশ চল্লিশ গ্রুপের ফ্যাশন। যাদের পাইকারি লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন, স্টক সীমিত আমাদের। আমাদের অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। জর্ডান ফোরের আপডেট কালেকশন একটা, তো আরও অনেক কালেকশন আছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। লেডিস টেডিস সব কালেকশন আছে আমাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাকা লাগবে তো।